আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে একটি সিম্পল রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটি হচ্ছে আটা রুটি কিভাবে বাড়িতে তৈরি করে খাওয়া হয় সেটি তৈরি করে দেখাবো। তার জন্য আমি 250 গ্রাম আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ ও জল দিয়ে আটাটি মেখে নেব। মাখাটা যেন ভালোভাবে হয়, কোনো রেস্টে দেওয়ার প্রয়োজন নাই। এখানে ভালোভাবে আটাটি মেখে নিলেই রুটি নরম হবে এবং পাতলা আর ফুলবেও। তো এভাবে 10 থেকে 15 মিনিট ভালোভাবে আটাটি মেখে নেবেন। তো দেখুন আটাটি খুব শক্ত হয় না, আবার খুব নরমও নয়। এইভাবে হাত দিয়ে মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। মাঝারি সাইজের লেচি, আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন। তো এভাবে লেচিগুলো কেটে নেব, নিয়ে এবারে আমি একটি একটি করে রুটি বেলে নেব। এই রুটিগুলোর জন্য রেস্টে দিতে কোনো লাগে না যে রেস্টে দিলে তবেই রুটি ফুলবে, নাহলে ফুলবে না, এরকম কোনো ব্যাপার নয়। একটু ভালো করে মেখে নিলেই হবে, অল্প অল্প জল দিয়ে। খুব শক্ত একটি ডো তৈরি করা যাবে না, আর খুব পাতলাও নয়। আমি যেরকম দেখালাম এরকমভাবে করে নেবেন। তো দেখুন হালকা হাতে চাপ দিয়ে আমি একটি গোল রুটি তৈরি করে নেব। তো আমার রুটিটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি চাটু বসিয়ে দিয়েছিলাম, এবারে আমি একটি একটি করে রুটি সেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, এবারে আমি রুটিটি উল্টে দেব। উল্টে দিয়ে চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এক পিঠ হালকাভাবে যেন হয়, পুরোপুরি হয়ে গেলে তাহলে রুটিটি আর ফুলবে না, হালকাভাবে হলে তাহলে রুটিটি ফোলে। তো এবারে আমি এভাবে একটি কাপড়ের সাহায্যে চাপ দিয়ে চাপ দিয়ে রুটিটি ফুলিয়ে নেব। এমনিও রেখে দিলে আপনি আপনি ফুলে যাবে, তবু আমি একটি কাপড়ের সাহায্যে চাপ দিয়ে ফুলিয়ে নিলাম। দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর রুটি ফুলে দু ডালি হয়েছে। এরকমভাবে রুটিগুলো আপনারা বাড়িতে তৈরি করে নেবেন। তো আমি একটি একটি করে সবকটি রুটি তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা রুটিগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম, খেতেও সুন্দর হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।